যিনি এই মাহফিল দিয়ে পরিচালনা করে উনি আমাকে বলছে, একটু ইঙ্গিত দিছে এইদিকে একটু বলার জন্য। আমরা সকলে রহমতাল্লিল আলামিন, দুনিয়ার জন্য রহমত, কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য কি তো আমরা রহমত পাইতে চান সকলে। তাহলে আমাদের আর কোনো পথ নাই, পথ একটাই, আল্লাহর হুকুম, আল্লাহর হাবিবের তরিকা। ঠিক নিকন? এই রাস্তা ছাড়া কোনো রাস্তায় আমাদের কি নাই। আর রহমত এইটার মধ্যে, রহমত কাকে বলা হয়? এই যে আমরা রহমত বরকত, রহমত বরকত এই শব্দটি বলা হয় না, রহমত কাকে বলা হয়? রহমত বলা হয় কাজ কম মজুরি বেশি। বলেন, কাজ কম মজুরি বেশি, তার নাম কি? বুঝুন না? অল্প কিছু কাজ করছি কিন্তু মজুরি কি পাইছি, এটা খুশি না আমরা? এটার নাম কি কন? বলে হুজুর কেমন এটা? মুসলিম শরীফের রাওয়ায়াত প্রথম খণ্ডের মধ্যে, মান সাল্লা আলাইয়া সালাওয়াতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত। আল্লাহর হাবিব বলেন, এই খেয়াল করেন, যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে তার জন্য কয়টা রহমত? মুসলিম শরীফ, কি শরীফ বলেন? নাসাই আবু দাউদের মধ্যে রাওয়ায়াত কি? ওয়াহুত্তাত আনহু আশরু সাইয়্যাত, ওই ব্যক্তির জন্য 10টি গুনাহ মাফ করে দেওয়া হয়। মাফ করুন মানে কি? মূল সহ উঠাইয়া দেওয়া হয়। 3 নম্বর, রফিয়াত লাহু আশরু দরাজাত, ওই ব্যক্তির জন্য 10 গুণ ইজ্জত সম্মান কি দেওয়া হয়। আচ্ছা, দুরূদ শরীফ পড়ছেন কয়বার? কয়বার পড়ছেন? তো মুসলিম শরীফের মধ্যে তার জন্য 10টি রহমত অবতীর্ণ হয়। আবু দাউদ নাসাইয়ের মধ্যে রাওয়ায়াত, তার 10টি গুনাহ মূল সহকারে উঠাইয়া দেওয়া হয় এবং তাকে 10 গুণ ইজ্জত সম্মান বাড়াইয়া দেওয়া হয়। দুরূদ শরীফ কয়বার? 3 দশে। তাহলে কাজ কম কি বেশি? মজুরি বেশি। এই কাজ কম কি বেশি বলেন? এই রহমত কাকে বলে বলেন? কাজ কম কি বেশি? দেখছেন মজুরি বেশি না কম? দুরূদ শরীফ কয়বার পাইছি? কয়টা? 30টা। তো বেশি না কম? আর আল্লাহর হাবিব গোটা জগতের জন্য রহমত এবং সিরতুন নবী। আজকে আল্লাহর হাবিবের সিরত তো আছে, তাই যাতে রহমত বুঝলাম, কাজ কম মজুরি বেশি। বরকত বুঝবেন নি? বরকত এই যে মেরাজের রাত্রে আল্লাহ সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি তো সালামে না বুঝলাম, রহমত বুঝলাম, বরকত কারে কয় বলেন? বরকত বলা হয় সময় কম লাভ বেশি, সময় কম কি, অথবা জমি কম ফসল বেশি। জমি কম কি বেশি, এটারে কি বলা হয় কোন? আমরা কই না আল্লাহ বরকত দিছে, কি বলেন এই কথা? বরকতটা কেমনে দেখাইবেন? তো বরকত কি বলেন? জমি কম ফসল বেশি, তারে কি বলা কয় না আল্লাহ বরকত দিছে। বরকত বুঝছেন নি? বরকত কারে কয়? জমি কম কি বেশি, অথবা সময় কম কি বেশি লাভ। এই ঢাকার মানুষ তো ব্যবসায়ী মানুষ, সময় কম কি বেশি লাভ বেশি, তারে কি বলা হয় কোন? বরকত। তো এখন রহমতও বুঝলাম, বরকতও বুঝলাম। এবং আমার আগে যিনি ওয়াজ করছেন উনি বহুত বড় মুহাদ্দিস মানুষ, উনি সুন্নতের উপরে কথা বলছেন। আল্লাহর হাবিবের চরিত্র কি ছিল বলেন তো? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছে আল্লাহর হাবিবের চরিত্র কি, কি বলছে? খোলকুহু আল কোরআন। আল্লাহর হাবিবের চরিত্র হইল 30 পারা কালাম, কালামে মজিদ। তাহলে এটা ছোট না বড়? যেতে দড়ি যেতে কিছু করি, কিছু না কিছু কি যায় কোন সুইটে যায়, যায়নি বলেন ভাই? ইয়ার মধ্যে একটু কথা, এই কথাটা একটু ভাঙ্গন দরকার। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফাই ওয়াল মাহদিগিন। আল্লাহর হাবিবের সুন্নত তো বুঝলাম, খোলাফায়ে রাশিদিনের সুন্নত কি এটা তো একটু জানার বিষয়। বুখারী শরীফের মুকদ্দমার মধ্যে আমাদের ওস্তাদ দেওবন্দের সাইদ আহমদ ফালনপুরি রহমতুল্লাহ আলাই উনি খোলাফায়ে রাশিদিনের সুন্নতগুলি আনছে। একটু খেয়াল করিয়া শুনেন, কার সুন্নত কোন? খোলাফায়ে রাশিদিনের সুন্নত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হইলেন, ওই টাইমে একদল দাঁড়াইছে, যেরকম বর্তমানে কিছু পর পর এক একটা দাঁড়ায়, দাঁড়ায়নি বলেন ভাই? তখন আমরা সবাই জাফাইয়া পড়ি, ঠিক না বলেন ভাই? একদল দাঁড়াইছে কি মানি নে জাকাত, তারা কি দিবে না কোন? জাকাত দিবে না। দাঁড়াইছিল নি কোন যুগে? সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। তারা কি দিবে না বলেন? জাকাত দিবে না। জাকাত দিবে না অর্থ না, তারা জাকাত দিব, তাদের দলিলও আছে কোরআন শরীফ, খুজ মিন আমওয়ালিহিম, নিজের মালের থেকে লও এবং নিজের আত্মীয় তুতাখিরুহুম, এবং নিজের আত্মীয় স্বজনকে দিয়া কি করো কোন? তারা বাইতুল মালের মধ্যে অর্থাৎ সরকারি ফান্ডের মধ্যে কি দিবে না কোন? জাকাত দিবে না। তখন আবু বকর সিদ্দিক যুদ্ধ ঘোষণা, কি ঘোষণা দিছে কোন? যুদ্ধ ঘোষণা দিছে। প্রথম ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বুঝাইতে পারে না, এরা তো মুসলমান, এগুলো কি যুদ্ধ করব, যুদ্ধ ঘোষণা। এরপরে সবাই বুঝছে, বুঝছে ওমরও বুঝছে, এরপরে যুদ্ধ ঘোষণা। এই যে সুন্নুতটা, এটা কার সুন্নত বলেন?
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই একটা সুন্নত। এই একটা কি বলেন ভাই? মানিনের যাকাতের মধ্যে উনি যুদ্ধ ঘোষণা দিছে। এটা কার সুন্নত? এটা রসুলের সুন্নত না, এটা কার সুন্নত? আবু বকরের সুন্নত, বুঝছেন? আরেকটা সুন্নত কি সংক্ষিপ্তভাবে বলি, দেখেন আল্লাহর হাবিব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুদের খলিফা হইব, এটা আল্লাহর হাবিব ডাইরেক্ট কোনো জায়গায় বলে নাই, ইনডাইরেক্ট আছে, ডাইরেক্ট নাই। কিন্তু ওমর ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ সময় উনি আরেকটা সুন্নত জারি করছে, ডাইরেক্ট ওমর ফারুককে খলিফা ঘোষণা দিয়ে দিছে। তো এই কয়টা সুন্নত হইল কার? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত কয়টা কোন? দুইটা। কি কি? একটা হইল মানিনের যাকাত, যাকাত মানা করছে এর জন্য যুদ্ধ ঘোষণা, এটা ওনার। আরেকটাই বলেন, আরেকটা কি? খলিফা কে হবে আবু বকরের পরে, উনি ডাইরেক্ট উমরে ফারুকের কি হয়ে গেছে কোন নাম বলে দিয়েছে। এটি কার সুন্নত বলেন? কয়টা হইল? আর উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নত কি? এই থাক যা, কিছু থায় এরকম, কিছু কি এরকম হয়। আর আমরা এদিকে এদিকে যাব না, এদারে ওদারে নজর না কর, কেরা বড়ি হায় বড় খতর। ইকবাল কয় এদিক সেদিক তাকাইবার সময় নাই, এদিক সেদিক তাকাইবার কি নাই। এদারে ওদারে নজর না কর, কেরা বড়ি হায় বড় খতর, যে দারে কে তু হেজা রাহা এদারে নজর জমা যে যাক, তার নেফাতে হেজাবে তলক তু সাজে তন বজায় যাক, कोई सुनेगा না শুনে তো আপনি দুনে মে গায়ে যা। কি হয় না হয় এইদিকে তাকাইও না, যেদিকে যাইতেছো এইদিকে তাকাইয়ে থাকো। আল্লাহু আকবার। ঠিকই বলেন ভাই, ওইদিকে এইদিকে তাকাইবার সময় নাই, এদিকে এদিকে তাকাইবার কি নাই কোন? তার নেফাতে হেজাবে তলক, কয় তার নেফাতে হেজাবে তলক তুসা যে তন বজা যা। নিঃশ্বাসে তার খোদার আরশের লগে বাঁধো। আল্লাহু আকবার। তার নেফাতে হেজাবে তলক তুসা যে তন বজা যা, কই শুনে গা না শুনে তু আপনি দুন মে গায়ে যা। কে কি বলবে না বলবে আমার দরকার নাই, এক খোদার লইয়া থাকবো। ঠিক বলেন ভাই? তো তরিকা কোনটা? মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত কয়টা? দুইটা। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত এক নম্বর তারাবির জামাত। কি জামাত? ইয়ান উলামায়ে কেরামের সমাবেশ, কথা বলতে ভালো। আল্লাহর হাবিবের যুগে তারাবিয়া ছিল কিরকম?
বিক্ষিপ্তভাবে। কিভাবে কোন? ইয়ানে দুইজন, ইয়ানে তিনজন, কেউ ঘুমায়, কেউ তাওয়াই ভরে। আবু বকরের যোগ এরকম ছিল, ওমরের যেমন এক, এসব দিয়ে আর চলবে না, এসব দিয়ে আর কি না বলেন ভাই, এখন চলবে না। এখন কি কোন তারাবি কি সাথে কোন কয় রাকাত? এই জোরে কোন, কয় রাকাত? কয় রাকাত? কয় রাকাত? এটা কাজ সুন্নত, এটা কাজ সুন্নত। কি কি সুন্নত কোন? তারাবি জামাতের সাথে কায়েম করাটা কার থেকে শুরু হয়েছে? বল হুজুর এর বিরোধিতা কেউ করে নাই, এগুলো সুন্নত হইলে কেন? যদি এই প্রশ্ন করেন, ওই সময় যে সমস্ত সাহাবায়ে কেরাম, আসহাবে বদরিন, খোলাফায়ে রাশিদিন বা যারাই ছিল, কে ওগুলোর বিরোধিতা করে নাই? তো এটা কি হয়ে গেছে কোন? সুন্নত হয়ে সবাই একমত হয়েছে, কি হয়ে গেছে কোন? তো তারাবির জামাত এটা কার সুন্নত বলেন? আর কি সুন্নত? উমরে আরো কিছু আছে তো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেকগুলো আছে। আরে উমর কি মানুষ জানেননি? আরে আল্লাহ, বুখারী শরীফ যারা পড়ায় এরা আমার তো বেশি ভালো জানে, এরা যারা আছে অনেক জানে, ভালো জানে। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ এক জায়গায় লিখছে 21 জায়গা, কয় জায়গা কোন? ওমরের যেরম চাইছে আল্লাহ এরম ভাবে আয়াত নাজিল করছে। আরেক জায়গা আছে কয় জায়গা কোন? 3 জায়গা। কয় জায়গা কোন? 3 জায়গা। কার শানে কোন? ওমরের শানে। কার শানে কোন? ওমরের শানে। আসেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল হইয়া যায়, ওনারে তীর মারছে আবুল লুলু, সকলে জানেন, জানেন না? ফজরের টাইমে অন্ধকার রাত্রে, ফজরের টাইমে ওনাকে কি করা হয়েছে কোন? বর্ষা মারা হয়েছে না? তখন উনি কাগরে খলিফা নিযুক্ত করে নাই, উনি কয়জনের হাতে নিযুক্ত করছে কোন? পরামর্শ কাছে 6 জন। কয়জন কোন? 6 জন। কয়জন কোন? 6 জন। কয়জন? 6 জন। এটা কার সুন্নত বলেন ভাই? ওমরের সুন্নত কয়টা হয়েছে? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফাইর। এ আমি হেডলাইন কই, কি লাইন কোন? মেইন কথাটা হেডলাইন, এটা কার সুন্নত কোন? দেখছেন নি অবস্থা? তাহলে আলাইকুম বিসুন্নতি, এক আল্লাহর হাবিব সুন্নতরে যেরকম ভাবে শক্ত হাতে ধরছি, এরকম সাহাবায়ে কেরামের খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামের সুন্নতরে এইভাবে শক্তভাবে কিনতে হবে বলেন ভাই, ঠিক নেই? এদিক সেদিক সরবেন নেই। উসমান গনির এরকম সুন্নত আছে, আসেনি বলেন? আসেনি? আসেনি কোন? এই যে জুমার দিন আজান কয়টা দেয় বর্তমান?
আগে আসিল কয়টা? আবু বকরের সময় একটা, ওমরের সময়, ওসমানের সময় কয়টা? মোকামে জাহারাত থেকে আরেকটা আজান দাও। এটা কার সুন্নত? এটা কার সুন্নত বলেন ভাই? এ কথা বুঝেন। এই আজানের বিরুদ্ধে একজন সাহাবিও বলে নাই, বিরোধী করে নাই, যার কারণে এটা কি হয়ে গেছে কোন? সুন্নত হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন ভাই? এটা ওসমানের সুন্নত। আজান কয়টা জুমার? দুইটা। আরেকটা কি? জামিউল কোরআন। এই যে কোরআনে কারিম এখন কত খণ্ড? আর 30 ফারা। কয় ফারা? কোরআন শরীফ আছিল ওনার কলমের মধ্যে 2 ফারা, ওনার কলমের মধ্যে 3 ফারা, সারা আরব দেশে ছড়াইয়া পড়ছে বিক্ষিপ্তভাবে। হযরত ওমর কয় এইরকম আর চলবে না, কোরআনটা কি করো বলেন ভাই? একসাথে করো, জামেল কোরআন। এই জন্য এটা কার সুন্নত বলেন? হযরত ওসমানের সুন্নত কয়টা কোন? একটা কি কোন? জুমার আজানের সাথ দ্বিতীয় আজান। আরেকটা কি বলেন? এরকম ভাবে হযরত আলীর সুন্নত, আরো সাহাবায়ে কেরাম আছে। তাই ভাইরা, আজকার যে মাহফিল সম্মেলন সিরত সম্পর্কে এক এক ওলামায়ে কেরামরা কিছু কিছু বলবে, আমরা তার মধ্যে কিছু কিছু অঞ্চলের মধ্যে নেব, নিলে তারপরে অনেক কিছু জানা যাইবে। আল্লাহ প্রত্যেকের প্রত্যেক জিনিস দেয় নাই, দেয়নি বলেন ভাই? তাহলে আমরা এগুলি নিতে রাজি আছি ইনশাল্লাহ। এরকম ভাবে হযরত আলীর সুন্নত দুইটা। দেশ চালাইছে কয় জায়গার থেকে? তিন জায়গার থেকে, মক্কা, মদিনা আর ইরাক। কোন ইরাক নিচে কে? হযরত আলী রাদিয়াল্লাহু কে নিচে ইরাক বলেন ভাই? আলী রাদিয়াল্লাহু ইরাক নিচে। কি নিচে কোন? দেশ চালাইবার ক্ষমতা বাগদাদ, এটা কে নিচে বলেন ভাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটা এক যুদ্ধের মধ্যে আপনারা সবাই জানেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার বিরুদ্ধে আসিল? ও চলে জানেন কার বিরুদ্ধে বলেন ভাই? জানেন না? এখন এই যুদ্ধের মধ্যে আশায় কি হয়েছে কোন? কয়েদি হয়েছে, আরো সাহাবীরা আছে। এখন আগের নিয়ম ছিল কি, এই খুব খেয়াল করেন, নিয়ম ছিল কি, যত যুদ্ধে জয়যুক্ত হইতো, যারা আসামি কয়েদি হইতো, পুরুষ হইলে গোলাম আর মহিলা হইলে কি বান্দি, ঠিক নেই? আয়েশারে কি বানান লাগবো কোন? হযরত আলীকে আজকের থেকে এই আইন শেষ। আল্লাহু আকবার। এই আইন কি বলেন ভাই? শেষ। আজ তাইলে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কি বানান লাগবো কোন? বান্দি বানান লাগবে। এই আইন কি হয়ে গেছে কোন? শেষ হয়ে গেছে। এরকম সাহাবায়ে কেরাম, তা আল্লাহ পাক আমাদেরকে আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খোলাফাইর রাশিদিন, আল্লাহর হাবিব দুনিয়ার জন্য রহমত, আল্লাহ কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য রহমত। মনে থাকবেন ইনশাআল্লাহ। রহমত কারে কয় মনে থাকবো নি? কাজ কম মজুরি বেশি, তার নাম কি কোন? রহমত। বরকত কারে বলা হয়? সময় কম লাভ বেশি, অথবা জমি কম ফসল বেশি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।